বেগুন খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, পছন্দ করি বা নাই করি। আজকের থেকে তোমাদেরও পছন্দের তালিকায় এই পদটি থাকবে। আশা করছি রেসিপিটা তোমরা যদি বানাও দেখবে বেগুন খেতে কেউ অপছন্দ করবে না। আজকে আমি একটা বিশেষ রেসিপি বানিয়েছি, সেটা হলো আমার বাড়ির নিজস্ব একটা পদ। আমাদের বাড়িতে শাশুড়ি মা সুন্দরভাবে এই পদটি বানাতেন আর আমরা খেতে ভীষণ পছন্দও করতাম। এই পদটির নাম বেগুন কালাজি। হ্যাঁ বন্ধু, এই একটি বিশেষ মশলা ব্যবহার করে পদটি অসাধারণ স্বাদের হয় আর রুটি দিয়ে তো খেতে অসম্ভব সুন্দর লাগে। তোমাকে কিভাবে বানাতে হবে সেই জন্য আমার রেসিপিটি পুরোপুরি দেখতে হবে। এখানে অবশ্য এরকম কুলি বেগুন নিতে হবে, বড় সাইজের বেগুন নিলে হবে না। এই বেগুনগুলোকে চার টুকরো করে সমানভাবে কেটে নিতে হবে। এত সুন্দর স্বাদের হয় বন্ধু, তোমরা বেগুনের তো নানা পদ করেছো, বেগুন বাহার, বেগুনের তরকারি, বেগুনের ঝাল, নানা পদ আমরা করে থাকি, বেগুন ভর্তা, বেগুন পোড়া। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বানিয়েও দেখবে, আমি কথা দিচ্ছি তোমাদের পছন্দের তালিকায় এই বেগুনের পদটি সামনের সারিতেই থাকবে। আমি দেখতে পাচ্ছ বেগুনটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবারে বেগুনটা কীভাবে রান্না করব দেখো। পরিমাণ মতো লবণ আর হলুদ বেগুনের গায়ে মাখিয়ে নিলাম। আর রান্নাটা করব সর্ষের তেলে, সেই কারণে কড়াই গরম করে সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই নুন আর হলুদ মাখানো বেগুনগুলোকে এতে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি হাই করে রাখবো, কারণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে তেলটা পুরোপুরি বেগুনের গায়ে ঢুকে যাবে। সেই কারণে এই যখন বেগুনটা ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবে আর অনবরত খুন্তিটা নাড়াচাড়া করবে, তাহলে দেখবে বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখেছো বন্ধু, বেগুনগুলো কি সুন্দর কালার ধরে গেছে। আর বেগুনটা আমি টিপে দেখলাম প্রায় সেদ্ধও হয়ে গেছে। আমি সুন্দরভাবে বেগুনটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। খুন্তির সাহায্যে একটুখানি ওপর দিকে তুলে দিলে কিন্তু বেগুন থেকে সমস্ত তেল বেরিয়ে আসবে। এই অবস্থাতে তোমাকে এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। আমি এতক্ষণ গ্যাসের ফ্লেম হাই করে রেখেছিলাম। এবারে বিশেষ কিছু জিনিস আমাকে জোগাড় করে নিতে হবে। সেই বিশেষ জিনিসগুলো কি, সেগুলো তোমরা সুন্দরভাবে দেখে নাও। এই সমস্ত জিনিসই এই রান্নাটাতে ইউজ করতে হবে, তবে কিন্তু স্বাদটা পুরোপুরি আমার বাড়িতে যেমন স্বাদের হয় তোমরাও সেই স্বাদটা পাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে একটা থালাতে তুলে রেখে দিলাম। একটা বেগুনও কিন্তু এভাবে ভাজলে তোমার ভেঙে যাবে না।
পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, সাথে বিশেষ কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি রোস্টেড জিরে গুঁড়ো আর রোস্টেড ধনে গুঁড়ো, অল্প এক চিমটে হলুদের গুঁড়ো, এক চামচ আদা বাটা, অল্পখানিক রসুন, পুরো রসুনটা দেবো না, প্রয়োজন মতো নেবো। এবারে বেশ কিছুটা নিয়েছি কালো জিরে। আর একটা বিশেষ জিনিস তোমাকে দিতে হবে, সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে তেঁতুল থেকে কাইটা বার করে নিচ্ছি। এখানে আমার 250 গ্রাম ছিল, এই জন্য তেঁতুল নিয়েছিলাম প্রায় এক গাঁটের মতো। তেলটা, ওই সর্ষের তেলটা যেটা ভেঙেছিলাম বেগুন, তাতে অ্যাড করে দিলাম এক চিমটে কালো জিরে আর বেশ কয়েকটা প্রায় 10 কোয়ার মতো রসুন আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি। সেই কুচনো রসুনগুলো দিয়ে সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। এবারে এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবার পালা। গ্যাসের ফ্লেমটা আমার কিন্তু বাড়ানোই রয়েছে। পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া করতে করতে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। বন্ধু, তোমরা কি এই রেসিপিটা কোনোদিন বানিয়েছো বা তোমাদের চেনা জানা কেউ এই রেসিপিটা বানিয়েছে তোমরা জানো কি? যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তুলে ধরার। আমি যে সমস্ত রান্না করি প্রায় বেশ কিছু ইউনিকই আমার নিজস্ব বানানো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারে বেশ ভালোও লাগে। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, সাথে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু একটু বেশ নাড়াচাড়া করছি। টমেটো তেলের উপর দিলে সহজে নরম হয়ে যায়, কিন্তু এর সাথে যদি একটু লবণ ইউজ করা যায় তাহলে খুব সুন্দরভাবে টমেটোটা খুব তাড়াতাড়ি ম্যাক্স হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে সেই কারণে এবার পরিমাণ মতো লবণ দিলাম। খুব বেশি দেবো না, কারণ বেগুন ভাজার সময় আমার লবণ দেওয়াই আছে। এবারে এই পেঁয়াজ টমেটোর অনুপাতে লবণ দিয়ে সুন্দরভাবে একটু খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ম্যাক্স করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে আর পেঁয়াজটাও সাথে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে টমেটো ভাজলে কিন্তু কালারটা দুর্দান্ত আসে। সুন্দরভাবে টমেটো আর পেঁয়াজ আমার বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে কি করব বলো তো, দেখে নাও আমার পরবর্তী পর্যায়ের কাজ। এটা ভাজা হয়ে গেছে। এবারে যে গুঁড়ো মশলাটা নিয়েছিলাম তাতে কিন্তু আমি অল্প পরিমাণ জল অ্যাড করে এটার মধ্যে দেবো, কারণ গুঁড়ো মশলা এই সময় যদি আমি দিয়ে দিই পুরো ডাইরেক্ট তাহলে কিন্তু একটু তেতো স্বাদের হয়ে যায়। সেই কারণে তোমাকে কী করতে হবে, গুঁড়ো মশলা ইউজ করলে সেটা একটু জলে গুলে তোমরা ইউজ করবে, দেখবে খেতে দুর্দান্ত হয়। এখানে কিন্তু আমার জিরেটা আমি রোস্টেড করে গুঁড়িয়ে রেখেছি, ধনেটাও তাই, তাও কিন্তু আমি অল্প পরিমাণ জল দিয়ে এর মাঝে এটাকে দিয়ে দেবো। দেখো একদম ধোঁয়া উড়ে যাচ্ছে আর একটা সুন্দর কিন্তু ফ্লেভারও আসছে। এবারে দিয়ে দেবো এর সাথে ওই এক চামচ আদা বাটা আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা।
এবারে এই সমস্ত জিনিসকে দিয়েও সুন্দরভাবে এই মশলার সাথে এটা একটু কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ খুব বেশি মশলা নয় তো নিচে পুড়ে যাবার ভয় থাকে, সেই কারণে অল্প পরিমাণ জলও অ্যাড করলাম। এবারে দিয়ে দিলাম এক চিমটে, মানে ছোট্ট চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মশলাটা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই রান্নাটা তো ঝোল হবে না, বেগুন কালাজিটা একটু গ্রেভি টাইপের হবে, খেতে দুর্দান্ত হবে। মশলাটা ফুটে উঠেছে। এবার এর সাথে আমি অ্যাড করে দেবো ওই ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিয়ে সুন্দরভাবে হালকা হাতে তোমাকে এবারে নাড়াচাড়া করতে হবে, নাহলে বেগুন কিন্তু ভেঙে যেতে পারে। খুব বেশি ফোটানো চলবে না, ফোটানো চললে বেশি ফোটালে কিন্তু স্বাদটা ভালো হবে না, বেগুনটা একটু নরম নরম টাইপের হয়ে যাবে। এইভাবে রান্নাটা করবে, দেখবে এই মিনিট খানেক তোমাকে এই বেগুনটা এই ঝোলের মধ্যে রাখতে হবে। এবারে এর সাথে পরিমাণ মতো অ্যাড করে দিলাম চিনি। একটু মিষ্টি দিলে তরকারির স্বাদটা ভীষণই খেতে ভালো হয়। আর দিতে হবে ওই তেঁতুলের কাইটা। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। একদমই বেশি ফোটাবো না, কারণ বেগুনটা ভাজা, মশলাটাও আমার সুন্দরভাবে কষানো ছিল আর জলে খুব ভালোভাবে ফুটেও গেছে। এই স্ট্রাকচারটা থাকবে এরকম, একটু গ্রেভি থাকবে, এটা পরে আবার বেগুনে টেনে নেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে ঢেলে দিলাম। বন্ধু, সত্যি বলো তো আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু এসে থাকো, তোমরাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন রেসিপি তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, যাতে এই পদটা আরও সুস্বাদু হয়। আর সাজানোর জন্য একটা কাঁচা একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। কেমন লাগছে বলো আজকের ডিশটা? ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। ততদিন টাটা, বাই বাই।